আঠেরো হাজার যোগ্য শিক্ষকের তালিকা রয়েছে, জাস্টিস গঙ্গোপাধ্যায় প্রথম থেকেই বলে আসছেন এখনও সমাধান আছে, কিন্তু কেন আঠেরো হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকার তালিকা আদালতে দেওয়া হচ্ছে না? সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে এমনই মন্তব্য করেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি আর কি কি বলেছেন তা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরা হলো।
ওনারা ডিআই অফিসে দখল করে অরাজকতা করতে যাচ্ছেন কেন? এটা লেফট এবং আল্ট্রা লেফটদের চক্রান্ত, বিজেপি হাত শক্ত করবে, অনশন করে কিছু হবে না।
যারা আজ যেই টিচাররা আজকে স্কুলে বসে ছাত্র পড়াবার কথা, তারা রাস্তায় কেন বসে আছে? যারা ছাত্রদের জ্ঞান দিয়ে তার শিক্ষা পরীক্ষা নেওয়ার কথা, খাতা দেখা, তারা কেন লাঠি খাচ্ছেন পুলিশের? দায়ীটাকে ববি হাকিম বলুন, দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলুন, এই অবৈধ টিচারদের কাছে টাকা নেওয়া হয়েছে কি না? নাহলে ওএমআর শিট নষ্ট করা হলো কেন? সমস্ত ডকুমেন্ট নষ্ট করে করা হলো। জাস্টিস গাঙ্গুলি যিনি প্রথম থেকে কেসের সঙ্গে ছিলেন, তিনি বলছেন সমাধান এখনও আছে, এবং সেই সমাধান ওই বৈধ টিচারদের কাছে আঠারো হাজার লোকের লিস্ট আছে যারা পরীক্ষা দিয়ে পাস করেছে। কেন লিস্ট নেওয়া হচ্ছে না? কেন কোর্টে দেওয়া হচ্ছে না? কেন সরকার কোর্টে গিয়ে বলছে না আগে আঠারো হাজার লোকের চাকরিটা নিশ্চিত করুন, এরা দোষী নয়, এদের চাকরি যেতে পারে না, এটা বলুক, তারপরে যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তাদের কাছে হিসাব বুঝে নিন।
শোভনদেব চট্টোপাধ্যায় বলছেন, চাকরি হারাদের আন্দোলন রাজনৈতিক দলের মদতে হচ্ছে। ডিআই অফিসের সম্পত্তি রক্ষার চেষ্টা করেছে পুলিশ, আন্দোলনের ফলে নষ্ট হতো বহু নথিপত্র। হামলা ও সরকারি সম্পত্তি বাঁচাতে পুলিশ মোকাবিলা করে।
যারা আন্দোলন করছেন তারা যদি সাহায্য চান, বিজেপির সাহায্য করবে, রাজনৈতিক আন্দোলন করবে, তুলকালাম করবে, কারণ তোমরা চুরি করেছো, অন্যায় কাজ করেছো, ধোকা দিয়েছো সমাজকে। সেজন্য বিজেপি তো আন্দোলনকারীদের সাহায্য করবেই, তারা নিজেরা আন্দোলন করছেন, আমরা তাদের সঙ্গে নৈতিকভাবে আছি। যেদিন প্রয়োজন হবে আমরাও রাস্তায় নেমে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের অধিকার পাইয়ে দেওয়ার চেষ্টা করব।
দাদা, এখনো এই চাকরি নিয়ে ফেক ফোন করা হচ্ছে। গাজলের দুটি পঞ্চায়েত, বিজেপির পঞ্চায়েত, সেখানে প্রধান উপপ্রধানকে রীতিমতো ফোন করা হচ্ছে চাকরির নাম নাম করে যে আলাদাভাবে বসতে হবে। কি বলবেন?
আমাদের বিজেপির প্রধান উপপ্রধান এর মধ্যে তো কোথাও নাই। যেই হোক, এই যে আট হাজার লোকের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, যে নিয়ে থাকে সে দোষী, সেটাও খুঁজে বার করতে হবে কে টাকা নিয়েছে। অলরেডি খোঁজা শুরু হয়ে গেছে, তাই বহু টিএমসির নেতা ঘর ছাড়া গ্রাম ছাড়া হয়ে গেছে, আর বাকিরাও হবে।
বলছি, মোথাবাড়ি থেকে জঙ্গিপুর সমস্ত।
প্রসঙ্গত, বিভিন্ন দলীয় কর্মসূচি নিয়ে বৃহস্পতিবার মালদায় এলেন বিজেপির রাজ্য নেতা দিলীপ ঘোষ। শুক্রবার তার দলীয় কর্মসূচি রয়েছে মালদায়। এদিন সাংবাদিক বৈঠকের সময় উপস্থিত ছিলেন ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী সহ দলীয় বিভিন্ন নেতৃবৃন্দ। তবে শুক্রবারের কর্মসূচি প্রত্যক্ষ করতে নজর থাকবে আমাদেরও। মালদার পিয়াসবাড়ি বিজেপির দলীয় কার্যালয় এবং একটি বেসরকারি লজ ঘুরে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.